হ্যাঁ, দুটো আমরা তো আপনারা দেখবেন যে আমরা কৃষ্ণনগর টাউনের জন্য একটা সেপারেট ইশতেহার করেছি, যেটার মধ্যে অঞ্জনা খাল, কৃষ্ণনগর, আমি মুখোমুখি মহুয়ার 25টা প্রোগ্রাম করেছি। প্রত্যেকটা ওয়ার্ড থেকে মানুষ বলেছে যে কি কি ইস্যু আছে। সেখানে দাঁড়িয়ে আমাদের অঞ্জনা খাল সংস্কার, জলঙ্গি নদী সংস্কার, শক্তিনগর হসপিটাল, কদমতলা ঘাট বিউটিফিকেশন, বিভিন্ন ওয়ার্ডে যে এখন জল জীবন মিশনের কাজ হচ্ছে সেটা সম্পূর্ণ হয়নি, সেখানে ওই টাইম কল আর জলের, আর কৃষ্ণনগর প্রাচীন শহর, একটা নর্দমা নিকাশি ব্যবস্থা সত্যি প্রবলেম, কারণ দুদিক দিয়ে বাড়ি হয়ে গেছে, রাস্তাগুলো নিচু হয়ে গেছে, জল জমার একটা বিশাল প্রবলেম, এটা যেহেতু প্রাচীন শহর, তো সেখানে একটা মাস্টার প্ল্যান করে নিকাশি ব্যবস্থার একটা সার্বিক দিক থেকে একটা আমাদের সলিউশন বার করতে হবে।
मोदी, आप क्या ये सोच रही है, जो केंद्रीय एजेंसी आपके खिलाफ बार बार डिस्टर्ब कर रहा है इलेक्शन के दौरान, तो इस वजह से पब्लिक आपको और ज्यादा वोट करेगी आपकी मार्जिन, आप क्या सोच रहे हैं?
ये तो हम पहले ही बोले हैं कि वो जितना हरास करते हैं पब्लिक उतना ही डिटरमिन हो जाती है कि और ज़्यादा वोट से जिताएंगे। গত 5 বছর দেখতে দেখতে কেটে গেছে। আমার মনে আছে ঠিক এই স্থানে গত 5 বছর আগে এখানেই আমি সাংবাদিক বৈঠক করেছিলাম, আর সেবারও আমরা জিতেছিলাম। এবার আমরা জেতা নিয়ে খুবই নিশ্চিত, শুধু মার্জিনটা আর একটু ভালোভাবে বাড়াবার আমাদের সেটাই আমাদের চেষ্টা। সবাই একসাথে ঝাঁপিয়ে পড়েছে। কৃষ্ণনগর করিমপুর রেল লাইন নিয়ে আমি অ্যাপ্লিকেশন করি এবং দুবার মিট করি। আমার চিঠির ভিত্তিতে আমাকে উত্তর দেয় রেলমন্ত্রী, "Dear Mahua Moitra, based on your application, we are doing a feasibility study of 2 crore sanctioned by finance." এখন ওটার ফিজিবিলিটি স্টাডি হচ্ছে, এটা আমার চিঠির ভিত্তিতে হচ্ছে। এবং কৃষ্ণনগর এর যে বেলেডাঙ্গা ফ্লাইওভার আছে, ওটারও আমি চিঠি দিয়েছি এবং দেখা করেছি। উনি আমাকে উত্তর দিয়েছেন, যেটা আমি ফেসবুকে দিয়েওছি, যে জমি অধিগ্রহণ সংক্রান্ত ব্যাপারের জন্য ওটা আটকে আছে, আগামী দিনে সেটা উনি দেখছেন। প্লাস কৃষ্ণনগর যে রেল স্টেশন, সেটা 100টা রেল স্টেশনের মধ্যে নথিভুক্ত করার জন্য অ্যাপ্লিকেশন আমি দিয়েছি, আমার চিঠির উত্তরে উনি ওটাকে করেছেন। এসকেলেটর যেটা আমি বলেছিলাম লাগাতে, সেটাও আমার চিঠির ভিত্তিতেই হয়েছে। তাই এখানে যেই চারটে কাজ হয়েছে রেল সংক্রান্ত, সেটা আমাদের ইয়ে, যদিও আমরা বিরোধী পক্ষ কেন্দ্র সরকারে, আমাদের কথা কেউ শোনে না, তবুও লেগে থেকে সেটা আমরা করেছি।
এই কৃষ্ণনগর উত্তর লোকসভা আজকের আমাদের সবথেকে ইম্পর্টেন্ট দিন। আজকে আপনারা জানেন, আমরা একটু আগেই আমাদের মাননীয় মন্ত্রী, আমাদের সবার প্রিয় নেতা উজ্জ্বল বিশ্বাস মহাশয় আমাদের সবার ইন্ট্রোডাকশন দিলেন। আজকে কিছু বলার তো নেই তেমন, আমরা এই আসনটা জিততে চলেছি এবং আজকের আমরা আমাদের নমিনেশন দিন, আজকে উৎসবের দিন। আমাদের সবার প্রিয় প্রার্থী এবং আমাদের সবার প্রিয় নেত্রী মহুয়া মৈত্র ম্যাডামের আজকে নমিনেশন এবং আমরা সবাই দেখুন, আমরা একসঙ্গে একটা পরিবারের মতো উপস্থিত হয়েছি এবং আশা করছি আপনারাও আমাদের পাশে থাকবেন। আগামী দিনে আমরা প্রচার তুঙ্গে তুলব এবং এই লড়াইটা আমরা জিতব।